দর্শক আসসালামু আলাইকুম। আমি এর আগেও বলেছি চিন্তার একটা শক্তি আছে। আপনি যখন নেগেটিভ ওয়েতে চিন্তা করবেন তখন আপনি খালি পিছনের দিকে যেতে থাকবেন, জীবন আগাবে না, সময়ও আগায় না কেন যেন। আর আপনি যখন পজিটিভ ওয়েতে চিন্তা করবেন আপনার জীবনের বাঁক পরিবর্তন হয়ে যায়, জীবনের শেপ চেঞ্জ হয়ে যায়, জীবন আসলে নতুনভাবে দেখতে শেখে মানুষ। এখন এই নেগেটিভ চিন্তা যে মানুষকে কুরে কুরে খায়, এই মানুষকে দুর্বল করে দেয়, আর পজিটিভ চিন্তা যে মানুষকে শক্তিশালী বানিয়ে দেয়। এখন এই নেগেটিভ চিন্তা আমি কিভাবে থামাবো, এইটা আসলে আমার খুব জরুরি জানাটা। কারণ মানসিক রোগের লক্ষণগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে নেগেটিভ থটস বা নেগেটিভ অটোমেটিক থটস, যেটি বিষণ্ণতায় এবং অ্যাংজাইটিতে নানা রকম রোগে আসতে পারে। সেই নেগেটিভ চিন্তাগুলো থামানোর জন্য আজকে কিছু কৌশল আমি আলোচনা করার চেষ্টা করব। প্রথম বিষয় হচ্ছে আপনার নেগেটিভ চিন্তাকে আপনি চিহ্নিত করুন। অনেক সময় আমরা না বুঝতেই পারি না যে আমরা একটা নেগেটিভ চিন্তার মধ্যে আটকে গেছি। প্রথম ধাপে নিজের চিন্তাগুলো লক্ষ্য করুন, নেভিগেট করুন এবং বুঝতে চেষ্টা করুন যে কোনটি নেতিবাচক। নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটি কি বাস্তবসম্মত? এটার কি কোনো প্রমাণ আছে? আমি কি অকারণে ভাবছি? যখন আপনি বুঝতে পারবেন যে এটি শুধুমাত্র নেতিবাচক চিন্তা, তখন আসলে আপনার জন্য দূর করাটা সহজ হবে। সো আগে বুঝতে হবে, এই পয়েন্টগুলো প্রথমে আপনি চিন্তা করবেন। সেকেন্ড পয়েন্ট, আপনার চিন্তার প্রতি আপনার চ্যালেঞ্জ ছুড়ে দিতে হবে। নেগেটিভ চিন্তাগুলো সাধারণত সত্য নয়, বরং এটি আমাদের মন থেকে তৈরি হওয়া ভুল ব্যাখ্যা। মন দুর্বল থাকলে এমন হয়। চিন্তাগুলোকে যাচাই করার জন্য কিছু কৌশল ব্যবহার করতে পারেন। কিন্তু ধরেন মানে যদি আমার বন্ধুরা এই চিন্তাটি করতো, আমি তাদের কি পরামর্শ দিতাম, এভাবে একটা করতে পারেন। বা একটা চিন্তা করছেন, আপনি ভাবেন যে এরকম ভাবছি এরকম ভাবছি, আচ্ছা এটার তো কিছু পজিটিভ দিকও আছে, সেগুলো কি কি একটু ভাবি দেখি, আমি কি এই সমস্যাটির সমাধান করতে পারি, আমি যেটা নিয়ে এত ভাবছি। এই কয়েকটা পয়েন্ট যখন আপনি চিন্তা করবেন তখন দেখবেন চিন্তাগুলোকে যুক্তি দিয়ে বিশ্লেষণ করতে পারছেন এবং সেগুলোর শক্তি কমে আসছে, যে চিন্তাগুলো আপনাকে দুর্বল করে দিচ্ছে বরং তারাই দুর্বল হয়ে যাচ্ছে। বা মনে করেন আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে, আপনার বন্ধু আপনার সামনে দিয়ে যাচ্ছে, কোনো কারণে সে খুব ব্যস্ত, সে আপনাকে দেখেও দেখলো না বা দেখলো অল্প কথা বলে চলে গেল। কারণ আপনার মনে হচ্ছে যে সে আমাকে অবহেলা করলো, আজকে আমার পরিস্থিতি এরকম, আমি আজকে একটু দুর্বল জন্য আজকে আমাকে সে গুরুত্ব দিল না। কিন্তু তখন চিন্তা করবেন যে আমি যদি তার জায়গায় থাকতাম তাহলে কি হতো, সে কি আসলে অন্য কোনো কাজে ব্যস্ত আছে, বা আমি যদি এরকম ব্যস্ত হইতাম আমিও কি হয়তো বা এরকম করতাম, সে তো হয়তো বা অল্প সময় দেখা করে চলে যেতাম। যখন এইভাবে নিজেকে অন্যের জায়গায় নিয়ে যাবেন তখন দেখবেন যে আপনি অনেকটাই একটু নিজের ভুল চিন্তাগুলোকে, নেগেটিভ চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন। তৃতীয় বিষয় হচ্ছে যে বিকল্প ইতিবাচক চিন্তার চেষ্টা করুন, মানে পজিটিভ চিন্তা করবেন। অল্টারনেট কি কি পজিটিভ চিন্তা আছে, নেগেটিভ চিন্তা দূর করার পর সেটির পরিবর্তে ইতিবাচক চিন্তা স্থাপন করতে হবে। যেমন যদি আপনার মনে হয় আমি এটা পারবো না, তাহলে তার পরিবর্তে আপনি বলুন আমি আগে কি কি পেরেছি এবং আমি চেষ্টার মাধ্যমে উন্নতি করতে তো পারি চাইলে। নেগেটিভ চিন্তাগুলো চিহ্নিত করলে এবং সেগুলোর বিকল্প ইতিবাচক বাক্য লিখে ফেলতে পারলে, বারবার যদি সেগুলো মনে করা যায় তাহলে কিন্তু অনেক হেল্প করে। বা আপনার কাছে মনে হলো আমার দ্বারা আর কিছুই হবে না, কিন্তু আপনি যদি মনে করেন যে আমি যদি একটু মানুষের সাহায্য নেই, আমি যদি এই বিষয়ে একটু পড়াশোনা করি তাহলে একটু দেখি তো, বা আমি ওনার সামনে যেতেই পারবো না, আমি গেলে আমার আসলে সেই সাহস নাই। আপনি এইভাবে চিন্তা করেন, ওনার সামনে গেলাম, গেলে কি হবে, বকা দিতে পারে সর্বোচ্চ, বা কাজটা না করে দিতে পারে সর্বোচ্চ। আপনি যদি নাই যান, ভয়ে যাওয়া যাবে না ওরে বাবা, এই ভয়ে যদি আপনি নাই যান একটা কাজ উদ্ধারের জন্য একজনের সামনে, না গেলে তো চেষ্টাই করলেন না, আর গেলে তো একটা ধাপ চেষ্টা করলেন, তারপরে ইয়েস নো একটা কিছু হবে। আমি কালকে ভয়ে পরীক্ষা দিবই না, ওরে বাবারে আমার ভয় লাগছে, এক্সাম ফোবিয়া থাকে অনেকের। তো আপনি যদি পরীক্ষা নাই দেন তাহলে তো রেজাল্ট is zero, কিন্তু আপনি যদি দেন তখন দুইটা চান্স থাকে, হয় পাস নয় ফেল, অপশন দুইটা হয়ে গেল। এইভাবে চিন্তা করবেন। তো নেগেটিভ চিন্তার অল্টারনেট বিকল্প আর কি কি আছে, এই বিকল্প চিন্তা করতে আমরা পারি না আসলে। তো বিকল্প চিন্তা করলে কিন্তু অনেক সময় নেগেটিভ চিন্তাটা কমানো সহজ হয়। চতুর্থত, আপনার ডিস্ট্রাকশন টেকনিক আছে কিছু, মনোযোগটাকে স্থানান্তর করতে হবে। এর আগে আমি ওভার থিঙ্কিং বিষয়ক একটি ভিডিওতে এটা বলেছি, আবার একটু বলছি। যখন নেতিবাচক চিন্তা মাথায় আসবে তখন মনকে আপনি অন্যদিকে ব্যস্ত রাখতে পারেন। সেটার জন্য আমি এর আগেও বলেছি, আপনি পছন্দের গান শুনতে পারেন, আপনি বই পড়তে পারেন, আপনি নফল নামাজ পড়তে পারেন, আপনি প্রার্থনা করতে পারেন, আপনি ব্যায়াম করুন, আপনি নতুন কিছু শিখুন, জীবনে নতুন নতুন লক্ষ্য নির্ধারণ করুন, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন, সেইভাবে এগিয়ে যান। শখের কাজ শুরু করতে পারেন, নতুন নতুন শখের কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারেন, আঁকা আঁকি করা, বাগান করা, রান্না করা, অনেক কিছুই হতে পারে এখানে। নাম্বার ফাইভ, যেটা আমি সবসময় বলি, ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। নেগেটিভ চিন্তা কমানোর জন্য মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের ব্যায়াম আসলে খুবই কার্যকরী। গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে ছেড়ে দিন। মাইন্ডফুলনেস মেডিটেশন করুন, বর্তমানে মনোযোগ দিন, যেটা আমি বলেছি আমার মাইন্ডফুলনেস ভিডিওতে। প্রতিদিন পাঁচ দশ মিনিট করে মাইন্ডফুলনেস প্র্যাকটিস আপনাকে কিন্তু অনেক ইমপ্রুভ করবে এবং এটি মস্তিষ্ককে শান্ত রাখতে এবং নেগেটিভ চিন্তাগুলো কমাতে অনেক হেল্প করে। নেগেটিভ চিন্তার কারণ খুঁজে বের করাটাও জরুরি। নাম্বার সিক্স পয়েন্ট বলি, যেমন কি কারণে আমার নেগেটিভ চিন্তাটা হচ্ছে, অতীতের কোনো একটা খারাপ অভিজ্ঞতা, ও অতীতে আমার সাথে এরকম ঘটনা ঘটেছিল যার ফলে আমার কাছে মনে হচ্ছে যে মানে আমার সাথে আবারও এরকম ঘটবে, তো সেই কারণটা জরুরি। কারণ আমাকে মনে হলো আমার সাথে এর আগে বিশ্বাসঘাতকতা করেছে মানুষ, আমার এরপরে মনে হচ্ছে যে সামনে আমি একটি সম্পর্কে যাচ্ছি সেটাও এরকম হবে। কিন্তু অতীতে এমন হলো যে সামনে এরকম হবে তা না, অতীতে দুইবার এরকম হয়েছে, তার মানে তৃতীয় চতুর্থবার এরকম হবে তা না, সামনের পাঁচবারের মধ্যে আরো একবার দুইবার হতে পারে, কিন্তু সববারই যে হবে তা তো না। কারণটা খুঁজে বের করতে হবে যে ওই কারণ এটার পেছনে কাজ করছে কিনা। ব্যর্থতার ভয় একটা বড় বিষয়, যে আমি ওখানে গেলে আমি ব্যর্থ হব, আমি পারবো না, সেই ভয় থেকে আপনার মধ্যে নানা রকম নেগেটিভ চিন্তা আসতে পারে। তাহলে ব্যর্থতার ভয় যদি আসে তখন আপনি কি করবেন? ব্যর্থতার ভয় আসলে সফল হওয়ার জন্য যা যা করণীয়, সফল মানুষদের সাথে যারা এই এই বিষয়ে সফল হয়েছে তাদের সাথে আলাপ করতে হয়, বিষয়টা সম্পর্কে প্রপার জ্ঞান নিতে হয়, প্রপার ইনফরমেশন নিতে হয়। এগুলো যদি আপনি কালেক্ট করেন এবং পর্যাপ্ত হোমওয়ার্ক করেন, কোচিং করেন, যে কোনো বিষয়ে আপনি যদি কোচিং নেন, পরীক্ষা হতে পারে বা অন্য যে কোনো চাকরির কোনো কিছু হতে পারে, তাহলে তো আর ব্যর্থ হবেন না। বা কাউকে আপনি প্রপোজ করবেন, সেটা সে যদি আমাকে মানা করে সেটাও যে একটা ব্যর্থতা। তাহলে আপনি তার সাথে আগে স্বাভাবিক সম্পর্ক করার চেষ্টা করেন, তার পছন্দ অপছন্দ বোঝার চেষ্টা করেন, তিনি কোনো সম্পর্ক আছেন কিনা সেটা বোঝার চেষ্টা করেন, তার মনোভাব কি, তিনি কোনো সম্পর্কে জড়াতে চান কিনা সেটা আগে চেষ্টা চিন্তা করেন। তারপর আপনার দুজনে যখন সম্পর্কটা সাবলীল হবে তখন আপনি প্রস্তাবটা দিতে পারেন। তো ব্যর্থতার ভয় থাকলে সেটাকে এইভাবে জয় করা যায়। আত্মবিশ্বাসের অভাব আগে সেটা দেখেন, আপনি যদি সেলফ কনফিডেন্সই কম থাকে তাহলে সেটা নিয়ে আমাদের কাজ করতে হবে।
অন্যের মতামত নিয়ে অতিরিক্ত চিন্তা করা, এটাও একটা নেগেটিভ থিঙ্কিং। যে উনি আমাকে কি বলবে, উনি কিভাবে কি করবে, মানে আমাকে জাজ করবে কিনা, আমাকে খারাপ বলবে কিনা, হুম এইটা খুব বেশি আসলে আপনার দরকার না, হয়তো বা উনি এরকম করবে না। তখন চিন্তা করবেন আমি অতীতেও কি এরকম করেছি? অতীতেও তো আপনি এরকম করেছেন। কোনো একটা পরীক্ষা দেওয়ার আগে মনে হচ্ছে আমি পারবো না, আমাকে ভাইবা বোর্ডে সবাই মানে হাসাহাসি করবে, বা একটা অনুষ্ঠানে গেলে সবাই আমাকে বল জিজ্ঞেস করবে খালি যে এই তুমি এখন কি করো, তুমি এখন বিয়ে করছো না কেন, তুমি এখন চাকরি করছো না কেন, তুমি কোথায় পড়াশোনা করছো, ইত্যাদি নানা প্রশ্ন জিজ্ঞাসা করবে। আমার এরকম ভয় লাগে, আমি যাব না। এটা একটা নেগেটিভ থিঙ্কিং, কিন্তু আপনি আগে থেকে অনেক চিন্তা করছেন। তো এখন অন্য কি মতামত দিচ্ছে এরকম চিন্তা আগেও করেছেন, কিন্তু আপনি যখন আবার খেয়াল করে দেখবেন, পূর্বের এক্সপিরিয়েন্সটাকে খেয়াল করেন, অনুষ্ঠানে ঠিকই গেছেন, হয়তো সবাই এরকম জিজ্ঞেস করে নাই, দু একজন মানুষ আছে ওরা করে ফেলে, কিন্তু সবাই আবার করে না। কিন্তু যখন আপনি অতীতের এক্সপিরিয়েন্স চিন্তা করবেন তখন সেটাকে পুঁজি করে আপনি ভাববেন যে আজও আমি এরকম ভাবছি, কালকে একটি অনুষ্ঠান আছে, সেখানে গেলেও তো সেই একই হবে, সবাই জিজ্ঞেস করবে না, দু একজন জিজ্ঞেস করবে, কিছু কিছু হয়তো বেশিরভাগই করবে না। যখন আপনি এভাবে চিন্তা করবেন তখন দেখবেন যে আপনার এই চিন্তাটি প্রশমন হচ্ছে। সাত নম্বর বিষয়, ধন্যবাদ জ্ঞাপক হওয়ার অভ্যাস করুন। যখনই নেতিবাচক চিন্তা আসবে তখনই নিজের জীবনের ভালো দিকগুলোর কথা ভাবুন, নিজেকে ধন্যবাদ দিন, নিজের জন্য ইতিবাচক কিছু দিক লিখে রাখুন। আজকে সারাদিন আমি কি কি ভালো কাজ করেছি, আজকে আমার সাথে ভালো কি কি ঘটেছে, আজকে আমি নতুন কি কি শিখেছি, আজকে আমার কারা কারা আমাকে ভালোবেসেছে, কারা কারা আমাকে সময় দিয়েছে, কারা কারা আমাকে যত্ন করেছে, আমার পরিবার বন্ধুরা আমাকে ভালোবেসেছে বা বাসে, আমি আজকে সুস্থ আছি, আমি এই কয়দিন ধরে সুস্থ আছি। এই যে এই যে আপনি যখন নিজেকে ধন্যবাদ দিবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন আপনার সৃষ্টিকর্তার প্রতি এবং আশপাশের মানুষের প্রতি, তখন দেখবেন অন্যরকম একটা আত্মবিশ্বাস আপনার মধ্যে চলে এসেছে এবং আপনার নেতিবাচক চিন্তা আসার প্রবণতা কমে যাচ্ছে। আপনি ফুল কনফিডেন্স নিয়ে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। সর্বোপরি সুস্থ জীবনযাপন করতে হবে, পর্যাপ্ত ঘুম লাগবে, পুষ্টিকর খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, ব্যায়ামের কথা সবসময় বলি আমি, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ায় দিয়ে চলতে হবে, ইতিবাচক এবং সহায়ক মানুষদের সঙ্গে সময় কাটাতে হবে বেশি, ফ্রেন্ডস বেশি থাকা সবসময়ই ভালো, সাপোর্ট হিসেবে কাজ করে। এবং আপনার দৈনন্দিন জীবনযাত্রা সুস্থ হলে আপনি দেখবেন যে আপনার মনও স্বাভাবিকভাবেই ইতিবাচক থাকবে। আসলে পেশাদার সাহায্য নিতে ভুলবেন না। যদি নেতিবাচক চিন্তা অতিরিক্ত হয়ে যায় এবং আপনার জীবনকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে শুরু করে, তাহলে কোনো মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। বিশেষ করে যদি এগুলো হতাশা বা উদ্বেগের কারণ হয়ে ওঠে, তাহলে থেরাপিস্ট বা কাউন্সিলরের সাহায্য আপনি নিতে পারেন। সবার শেষ কথা, নেগেটিভ চিন্তা আসা স্বাভাবিক, কিন্তু তা আপনাকে নিয়ন্ত্রণ করবে কিনা সেটি কিন্তু আপনার হাতে। সচেতন চিন্তা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুললে আপনি ধীরে ধীরে নেগেটিভ চিন্তাকে থামাতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।